হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জীবন বদলানোর সহজ 10টি উপায় বলছি। নাম্বার 1, সময় হলো এমন একটি মূল্যবান জিনিস, সেটি আমরা সবসময় বেশি চাই, কিন্তু এটিকে আমরা বাজেভাবে ব্যবহার করে থাকি। তাই সময়ের গুরুত্ব বুঝে এটিকে কাজে লাগাতে হবে, নষ্ট করা যাবে না। নাম্বার 2, অনুশীলন আমাদের নিখুঁত করে তোলে। যে কোনো কাজ বারবার করার ফলে সেটিতে আমরা পারফেক্ট হয়ে উঠি। এটাই সফল হওয়ার অন্যতম চাবিকাঠি। প্রথমে ব্যর্থতা আসতেই পারে, সেটা নিয়ে দুশ্চিন্তা না করে কাজটি বারবার করে যেতে হবে, সেটি যে কোনো ক্ষেত্রে হতে পারে। নাম্বার 3, সামনে এগুতে থাকুন। মানুষ মাত্রই ভুল হতে পারে, অর্থাৎ ব্যর্থতা আসতেই পারে। তার থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং এগিয়ে চলতে হবে। আমরা যখন কোনো কাজে সফল হই, সেটা নিয়ে বসে থাকা যাবে না, সেটা নিয়ে নিজের মধ্যে ইগো আনা যাবে না, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। নাম্বার 4, নিজেকে পরিবর্তন করে খাপ খাইয়ে নিতে হবে। আমাদের চারপাশে পরিস্থিতি সদা পরিবর্তনশীল। এই পৃথিবীতে তারাই সাকসেসফুল যারা পরিস্থিতির সাথে সাথে নিজেকে পরিবর্তন করে নেয়। এই পরিবর্তন করাটাই হলো ক্রিয়েটিভিটি। পরিস্থিতি যখন বদলায় তখন আমাদেরকেও পরিস্থিতি অনুযায়ী বদলাতে হবে এবং তা খুব তাড়াতাড়ি। নাম্বার 5, সব পরিস্থিতিতে খুশি থাকুন। আমরা খুশি থাকবো না দুঃখে থাকবো সেটা আমাদের উপরেই নির্ভর করে। এটা কোনো ম্যাটার করে না যে আপনি কি কাজ করছেন বা আপনার কি আছে কি নেই। যদি আপনার বেসিক নেচার খুশি থাকা হয় তাহলে আপনি যে কোনো জায়গায় খুশি থাকতে পারবেন। যদি বেসিক নেচার দুঃখী থাকা হয় তাহলে আপনি যে কোনো জায়গায় দুঃখী থাকবেন। যদি আপনাকে রাজপ্রাসাদেও রাখা হয় তাহলেও আপনি দুঃখী থাকবেন, মনে হবে রাজপ্রাসাদে আপনাকে বন্দি করে রাখা হয়েছে। তাই খুশি থাকবেন না দুঃখী থাকবেন এটা পুরোপুরি আপনার হাতে। নাম্বার 6, দৃষ্টি বা মনোভাব সব। কোনো কাজই ছোট নয়, সেটি নির্ভর করে আপনার মনোভাবের উপর। কোন কাজকে আমরা কতটা এগিয়ে নিয়ে যেতে পারছি, কতটা ডেভেলপ করতে পারছি, সেটা মেন বিষয়। সাবধান, মানুষ ভাবে যে যখন বড় কিছু আসবে তখনই বড় কিছু করতে পারবো, কিন্তু তারা এটা বোঝে না যে প্রতিটি বড় কিছু শুরুটা ছোটই ছিল। এখানেই সফল মানুষের সাথে অসফল মানুষের পার্থক্য।
নাম্বার 7, নিজের শক্তিশালী দিকগুলোতে নজর দাও। মানুষ ভাবে যে আমরা তখনই সাকসেস হব যখন আমাদের কোনো খামখেয়ালি থাকবে না, যখন ফেল হব না, যখন কোনো ভুল করব না, যখন আমরা ভুল রাস্তায় চলব না। সাকসেসফুল মানুষেরা খামখেয়ালি হন, তারাও ফেল করেন, অনেক ভুল করেন, তারা শুধুমাত্র নিজের শক্তিশালী দিকগুলোর দিকে ফোকাস করেন। নাম্বার 8, কখনো হাল ছেড়ো না। যখন আমরা কোনো কাজ শুরু করব তখন আমাদের মনে ব্যর্থতার কোনো প্রশ্নই থাকা উচিত না। হয় আমরা কাজটি করব না, অথবা যখন করব তখন ছাড়ব না। যতক্ষণ না কাজটি করে ফেলছি, যতক্ষণ না সফলতা পাচ্ছি, ততক্ষণ হাল ছেড়ো না। কাজটি নিয়ে আমাদের মধ্যে জেদ থাকতে হবে। নাম্বার 9, মানুষ কি বলবে না, মানুষ কি ভাবছে, এটা ভাবনা সবথেকে বড় রোগ। লোকে কি বলবে? প্রথম কাজ শুরু করতে গেলে এটাই ভাবি, কি বলবে কি ভাববে। বাইরের কথা ছাড়ুন, নিজের কথা শুনুন। নাম্বার 10, নিজের উপর বিশ্বাস রাখুন। এটা গুরুত্বপূর্ণ নয় যে আমরা লোককে কি বলি, গুরুত্বপূর্ণ এটাই যখন আমরা একা থাকি তখন নিজেকে কি বলি, 24 ঘন্টা কী নিয়ে ভাবতে থাকি, সেটাই আমাদের বিশ্বাস হয়ে দাঁড়ায়। আর সেই বিশ্বাস অনুযায়ী আমরা অ্যাকশান নিতে থাকি। যার বিশ্বাস যত শক্তিশালী তার অ্যাকশানও তত পাওয়ারফুল, আর এটাই আমাদের সফলতা এনে দেয়। অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। এরকম ভিডিওর জন্য পেজটিকে লাইক করুন এবং বন্ধুদের শেয়ার করুন।